কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
তুমি আমার স্বপ্ন আশা,
তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
তুমি আমার স্বপ্ন আশা,
তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা।
অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও
মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
আমি পড়েছিলাম বুকে টেনে নিলে।
ও।
আরে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে দয়াল, এত ব্যথা দিলে।
ও।
বুকে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে। আরে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে দয়াল, এত ব্যথা দিলে। জিন্দা থাকলে না ডাকিলেও, জিন্দা থাকলে না ডাকিলেও মইরা গেলে ডাইকো।
আহা, আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
অতীতের
কথাগুলো, পুরনো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
মাহবুব ভেবে বলে মায়ের কোলে ভালা।
ওহো।
আরে মায়ের কোল ছাইরা দেখি সংসারেতে জ্বালা, দয়াল
সংসারেতে জ্বালা।
এক বছরে কিন্তু এই ভিউটা আসে নাই।
মাহবুব ভেবে বলে মায়ের কোলে বালা।
ও।
আরে মায়ের কোল ছাইরা দেখি
সংসারেতে জ্বালা।
দয়াল সংসারেতে দুনিয়ার সবাই বালা।
তে জ্বালা। ও। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো।
অতীতের কথাগুলো,
পুরনো স্মৃতিগুলো,
অতীতের কথাগুলো,
পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়া থাইকো। Thank you, Jamal sir, thank you.